আসসালামু আলাইকুম। আজকে মুসার জন্য আমি পুটিং বানাচ্ছি। আমি কয়েকটা পাউরুটি নিয়ে নিব, এভাবে ছোট ছোট করে ছিঁড়ে নেব, ছিঁড়ে নিয়ে দুধে ভিজিয়ে দিব। ছিঁড়ে দুধে দেড় দেড় মগ দুধে ভিজিয়ে দিব। তিনটা ডিম তিনটা ডিম দিব। পাঁচ থেকে ছয় চামচ চিনি নিয়ে নেব। এখন পাউরুটিটা ভালো করে মিক্স করে নেব, পাউরুটিটা যেন একটু দানা না থাকে, ভালো করে মিশাই নেব। এখন ডিমটা মিক্স করে দেব, ডিমটা একসাথে মিক্স করে নেব, ভালো করে মিক্স করে নিতে হবে যেন এক ফোঁটা দানা না থাকে, তাহলে জিনিসটা সফট হবে, মোলাম হবে, খেতেও স্বাদ লাগবে। এখন ক্যারামেল বানাই নিব। এখন এই এই পাত্রতে ঢেলে নেব। ভিতরে ন্যাকড়া দিয়ে দিচ্ছে, পানিটা গরম হবে,
না, টাইম ধরি না, কিন্তু তাও ব্যথা তো।
শক্ত শক্ত হয়ে গেছে। এখন ঢেলে দিব।
বসিয়ে দেবো যেন নড়াচড়া না থাকে। ঢাকনা দিয়ে দেবো। রাখছি আধা ঘন্টা পরে এটা উঠায় দেখবো কিরকম সিদ্ধ হয়েছে, মানে কেমন হয়েছে আধা ঘন্টা পরে।
আপু
বন্ধুরা চুলা থেকে নিয়ে আসছি, এখন দেখি কিরকম হয়েছে,
কি করতে কইছো আম্মু?
কিরকম হলো।
কি করতে?
এই যে খাবা এটা বসো, কি সুন্দর হয়েছে না?
One, two, three. Three. Three.
তুমি সবগুলো।
Ah. জবরদস্তি,
কেমন?
জবরদস্তি।
হেভি মজা হয়েছে।